হজরত Moulana rumi রহমতুল্লাহ আলাইহি অন্তরের ময়লা দূর করার জন্য একটি উৎকৃষ্ট কিসসা বয়ান করেছেন। তিনি বলেন, বিষ্ণুয়াদ আয় দোস্তা ই দাস্তা খুদ হাকিকত নকতে হালে মাস্তা। বন্ধুগণ, আমার এই কাহিনীটি শ্রবণ করুন। এই ঘটনাটি আমাদের বর্তমান অবস্থার অবিকল ছবি। ইসলামের পূর্ব যুগে জৈনিক ধর্মপরায়ণ বাদশাহ একবার শিকারের উদ্দেশ্যে রওনা হলে রাজপথে এক পরমা সুন্দরী বাদীকে দেখে তার প্রতি আসক্ত হয়ে পড়লেন। অতঃপর বাদশাহ বহু অর্থের বিনিময়ে বাদীটিকে খরিদ করে আনলেন। বাদী শাহী মহলে এসে রোগাক্রান্ত হয়ে পড়ে। বাদশাহ স্থানীয় বিজ্ঞ চিকিৎসকদের শরণাপন্ন হন। চিকিৎসকগণ অনেক চেষ্টা করেও রোগ ভালো করতে পারেননি, ব্যর্থ হয়ে পড়েছে। রোগী ক্রমে ক্রমে ক্ষীণ ও দুর্বল হয়ে শয্যাশায়ী হয়ে পড়ে। বাদীর অবস্থা দর্শনে বাদশাহ হতবুদ্ধি হয়ে পড়েন। বাদীর অবস্থা দেখে বাদশাহ চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। বাদশাহ হতাশ ও পেরেশান হয়ে আল্লাহ তাআলার শরণাপন্ন হন এবং মসজিদে গিয়ে কাতর বিনয়ভাবে প্রার্থনা করে চোখের পানি বুক ভাসিয়ে দেন। এমন অবস্থায় বাদশাহ নিদ্রামগ্ন হয়ে পড়েন এবং স্বপ্নে এক গায়েবী চিকিৎসকের খোঁজ পান। সেই গায়েবী চিকিৎসক নিজ অভিজ্ঞতার দ্বারা বুঝতে পারেন যে বাদীর দেহে কোনো দৈহিক রোগ নেই, বাদী প্রেমরোগে আক্রান্ত। বিজ্ঞ চিকিৎসক বহু কৌশলে জানতে পারলেন যে বাদী জৈনিক স্বর্ণকারের প্রেমে আসক্ত। অতঃপর বাদশাহ স্বর্ণকারকে লোভ লালসা দেখে রাজদরবারে এনে বাদীকে স্বর্ণকারের সাথে থাকার পুরোপুরি সুযোগ করে দেন। স্বর্ণকারের সঙ্গ লাভ করে বাদী অল্প দিনের মধ্যেই পূর্ণ সুস্থতা লাভ করে। তারপর বাদীর অন্তর হতে প্রেম প্রীতি দূর করার জন্য বিশেষ ঔষধ প্রয়োগ করে স্বর্ণকারের দেহকে কুশ্রী ও কুৎসিত করে দেওয়া হয়। স্বর্ণকারের কুৎসিত ও লাবণ্যহীন চেহারা দেখে বাদী তার প্রতি অনাসক্ত হয়ে পড়ে। স্বর্ণকারের প্রতি বাদীর আকর্ষণ একেবারেই তিরোহিত হলে বিষাক্ত ঔষধ প্রয়োগে স্বর্ণকারের জীবন আবাসন ঘটানো হলো। ফলে বাদশাহের বাদশার মনোবাসনা পূর্ণ হলো। Moulana rumi রহমতুল্লাহ আলাইহি বলেন, এই কাহিনীটি আমাদের অবস্থান অনুরূপ। আমাদের রুহু বাদশাহ নিজেই বাদী নফসের উপর আসে, কিন্তু নফস দুনিয়ার প্রতি আসক্ত। অসাধারণ চিকিৎসক অর্থাৎ অপরিপাক্ষ পীর এ রোগের চিকিৎসা করতে সক্ষম নহে। কাজেই কামেল পীরের আশ্রয় গ্রহণ করা আবশ্যক। কামেল পীর নিজেই সুচিন্তিত উত্তম চিকিৎসার দ্বারা দুনিয়ার উপভোগ্য বস্তুসমূহ নফস হতে ধীরে ধীরে পৃথক করে দেন এবং দুনিয়াকে নফসের সম্মুখে কুৎসিত ও বিশ্রী করে দেখান। যদ্দরুন নফসের কামনা বাসনা ও প্রেরণা ক্রমে ক্রমে হ্রাস পায় এবং নফস এমন পর্যায়ে উপনীত হয় যে নফসের কুপ্রবৃত্তি কামনা বাসনা ও প্রেরণা একেবারে লোপ পেয়ে যায়। ফলে কাম, ক্রোধ, লোভ, হিংসা, বিদ্বেষ প্রভৃতি কুপ্রবৃত্তি ও তখন রূহ বাদশাহ নফস বাদী দ্বারা উপকৃত হয়। আত্মাধিক রোগের চিকিৎসা, অন্তরের ময়লা দূর করা ও তরিকত মারেফাত শিক্ষা করা একমাত্র পথ এই যে কোনো কামেল পীরের দিকে রুজু হওয়া এবং তার নির্দেশনা অনুযায়ী আমল করা। তিনি তোমার অবস্থা অনুযায়ী আত্মসিদ্ধ যথাযথ ব্যবস্থা করবেন। তিনি তোমার অবস্থা অনুযায়ী আত্মশুদ্ধির যথাযথ ব্যবস্থা করবেন।